এক মাসের সময় কিন্তু বেঁধে দিয়েছেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত হকার উচ্ছেদ নয়, তবে ফের মুখ্যমন্ত্রীকে ঠিক একইভাবে সোমবারের মতো খড়গহস্ত দেখা গেল সেই পুলিশ, সেই প্রশাসন, সেই জনপ্রতিনিধিদের বিরুদ্ধে গতকাল। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী সময়সীমা বেঁধে দিয়েছেন এমনটা নয়, প্রয়োজনে অ্যারেস্টও করা হবে এমন হুঁশিয়ারিও কিন্তু দিয়ে রেখেছেন। যদিও সমালোচনায় কিন্তু পিছুপা হচ্ছে না বিরোধীরা। আলোচনা করব, যারা রয়েছেন আমাদের সঙ্গে পরিচয় করে দিই। সমীর চট্টোপাধ্যায় রয়েছেন, রয়েছেন বিমল শঙ্কর নন্দ, চন্দন ঘোষ চৌধুরী এবং প্রাক্তন আইবি কর্তা গদাধর চট্টোপাধ্যায়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
অবশ্যই আলোচনায় আসবো, তবে গতকাল মুখ্যমন্ত্রীর নির্দেশ, আপাতত উচ্ছেদ অভিযান বন্ধ, হকারদের এক মাস সময় দিলেন মুখ্যমন্ত্রী। আর এই নিয়ে সার্ভে করার নির্দেশ দিলেন পুলিশ প্রশাসনকে। অ্যাকশনে কেন সাময়িক বিরতি, ভারসাম্যের রাজনীতি, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে।
আমি এখন এই উচ্ছেদের মধ্যে না গিয়ে এক মাস যেহেতু টাইম নিয়েছে ওরা, এই এক মাসের মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি এক মাস বাদে আবার বসবো।
সোমবার footpath জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রীর ধমকের পরই যুদ্ধকালীন তৎপরতা অ্যাকশন মোডে দেখা গিয়েছিল পুলিশ প্রশাসনকে। কলকাতা থেকে জেলা জবরদখল উচ্ছেদে নামে বুলডোজার বাহিনী। এরই মধ্যে বৃহস্পতিবার নবান্নে বৈঠকে হকারদের এক মাস সময় দিলেন মুখ্যমন্ত্রী।
কারোর চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই। আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায়।
বৃহস্পতিবার নবান্নের বৈঠক থেকে হকারদের জন্য আলাদা জোন, স্টোররুম তৈরি করে দেওয়া সহ একাধিক পদক্ষেপ নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি।
যাদের তুলে দেবে, যাদের বসিয়েছিল হয়তো 50,000 টাকা নিয়ে, রেটটা ডাবল হয়ে যাবে, ওটা 1 লাখ হয়ে যাবে। কাজের কাজ এটাই হবে।
প্রথমে কড়া সিদ্ধান্ত, অ্যাকশন, তারপর মানবিক মুখ। এক মাসের জন্য বিরতি, ভারসাম্যের রাজনীতি, প্রশ্ন রাজনৈতিক মহলে। আশাবুল হোসেন, বিজেন্দ্র সিংহ, প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
মিস্টার চট্টোপাধ্যায়কে দিয়ে আলোচনা শুরু করবো। মিস্টার চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সার্ভে করার কথা বলছেন। সার্ভে করার দায়িত্ব তিনি কাদের দিচ্ছেন? পুলিশ প্রশাসনকে। কোন পুলিশ প্রশাসনকে? যাদের কিন্তু তিনি আক্রমণ করেছেন, হুঁশিয়ার করেছেন সোমবার এবং তারপরে মাঝে দুদিন পরে সেই বৃহস্পতিবার। যে পুলিশ প্রশাসনের নাকের ডগায় একেবারে বছরের পর বছর ধরে হকাররা বেআইনিভাবে নিজেদের এই ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন, সেই পুলিশ প্রশাসন সার্ভে করে ব্যবস্থা নিতে পারবে বলে আপনার মনে হয়?
মোটেই না। কথাটা যে জবরদখল নয়, দখল। জবরদখল করেনি ওরা, পলিটিক্যাল পার্টির লোকরা ওদের বসিয়েছে, তাদের নিজের স্বার্থে, কায়েমি স্বার্থে ওদের বসিয়েছে। আমি এখানে মুখ্যমন্ত্রীকে একটা অনুরোধ করব, দয়া করে অরুণাচল প্রদেশ ঘুরে আসুন। সেখানে দেখুন অরুণাচল গভর্নমেন্ট ছোট রাজ্য একটা, কীভাবে রেউতি বাজার করেছে। সেখানে আমি ঘুরে এসেছি, দেখেছি মেয়েদের জন্য আলাদা বাজার ক্লাস্টার করে দিয়েছে এবং সুন্দর সুন্দর বাজার। সেখানে তো এই ঝামেলাগুলো হয় না। অথচ পশ্চিমবঙ্গে আমরা অধিবাসী, আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি না। রাস্তা হচ্ছে লোকের চলার জন্যে, বাজার করার জন্য নয়।
অল্টারনেটিভ যদি আপনাকে এমপ্লয়মেন্ট দিতে হয়, গভর্নমেন্টকে চিন্তা করতে হবে, তাকে আলাদা ক্লাস্টার বাজার তৈরি করতে হবে। কিন্তু এই বলে নয় যে লোকের চলার রাস্তাটাকে বন্ধ করে দিতে হবে কায়েমি স্বার্থের জন্যে। এবং এই কায়েমি স্বার্থটা যে কোনো পলিটিক্যাল পার্টি এটা ইউজ করছে, আমরা বহুদিন থেকে দেখছি, এখনও দেখছি। এবং আমি যে জায়গাটা থাকি সেই জায়গাটা চলাই যায় না, রাস্তার দুদিকটা এরা বলছে যে একদিকে আমি এখন দেখুন পৌরসভা থেকে নিজের স্ট্রাকচার তৈরি করে দিচ্ছে, কিন্তু তার পাশের জায়গাটা আবার দখল হয়ে যাচ্ছে, কারণ লোকে চলবে কোথা থেকে?
হুম, একদম
সুতরাং এই যে footpath নিয়ে যে রাজনীতি, এই রাজনীতিটা পলিটিক্যাল এবং এর পিছনে অর্থনীতি জড়িত আছে, কিছু কায়েমি স্বার্থ, পয়সার স্বার্থে। এবং পুলিশকে শুধু দোষ দিলে হবে না, এটা অ্যাকচুয়ালি প্রশাসনের দেখার কথা এবং পৌরসভার কথা। পুলিশ তদারকি করতে পারে, কিন্তু পুলিশও এর সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই, তা নাহলে এরা বসতে পারে না।
একদম। মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, ঘুঘুর বাসা ভাঙতে হবে। তাহলে সেই প্রশাসনের ওপরই কিন্তু শেষ পর্যন্ত ভরসা রাখছেন মুখ্যমন্ত্রী। কিন্তু সমীরদা, প্রশ্নটা এখানেই, সোমবার আমরা রুদ্রমূর্তিতে দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে পুলিশ অ্যাকশনে নামলো। পুলিশ অ্যাকশন কি একেবারে শুরুতেই বুলডোজার দিয়ে তারা একদম ভাঙচুর শুরু করলো। মুখ্যমন্ত্রী বলছেন বুলডোজার কেন, আগে তো বোঝাতে হবে। মানে কোথাও একটা নির্দেশের পর দুদিন যাওয়ার পরে যে ফলশ্রুতি দেখা গেল কোথাও, তারপরে নরম মনোভাব তুলনামূলকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরোধীরাও বলছেন যে তার একটা কারণ নাকি সেই ভোট বাক্স।
না না, ভোটের কোনো প্রশ্ন নেই, এটা দীর্ঘদিন ধরেই চলছে এবং তার জন্য এবং তিনি কিছু কাউন্সিলরকে ভৎসিত করেছেন, প্রশাসনের কিছু অংশের দোষ ত্রুটি সামনে এসছে, তাদেরকেও তিনি ভৎসিত করছেন এবং শাস্তির কথাও ঘোষণা করেছে যদি এই ধরনের চলতে থাকে।
হুম
তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা স্বচ্ছতা, একটা পবিত্রতা বা যা সুবিধে জনগণের জন্যেই তো হকারদেরও তাদেরও যেমন একটা জীবনচক্র আছে, সাধারণ মানুষেরও পথ চলতি মানুষেরও একটা সুবিধা দিতে হবে।
হুম
এবং সেখানে যথেষ্টভাবে একজন মুখ্যমন্ত্রী মানবিক একদিক থেকে দেখিয়েছেন, যেটা আপনি নরমের কথা বলছেন, আবার গরমের কথা যদি রাফ অ্যান্ড টাফ বলেন প্রশাসনের ক্ষেত্রে, সেখানে আমি বলবো রাজধর্ম পালন করছেন।
একদম, হুম, হ্যাঁ, আচ্ছা,
দলের মানুষও যদি যুক্ত থাকে, এটা তৃণমূল কংগ্রেসের বিউটি, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম, একদম। তাহলে
মানুষ এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে।
2011-য় তো ক্ষমতায় এসেছিলেন রাজ্যে, কিন্তু কলকাতা পুরসভা, বিমল শঙ্কর বাবু, কলকাতা পুরসভা তো 2010 সাল থেকে তৃণমূলের দখলে রয়েছে।
স্বাভাবিকভাবে কাজ করতে গেলে এই ধরনের কিছু কাজ হয়।
2010 থেকে 2024, এই 14টা বছর এতদিন পর্যন্ত প্রশাসনে যারা রয়েছেন, পুলিশ কর্তারা যারা রয়েছেন, তাদের নাকের ডগায়, কাউন্সিলররা তাদের নাকের ডগায় New Market, Grand Hotel, Gariahat, Hatibagan থই থই করছে হকারদের ভিড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন অ্যারেস্ট করার কথা বলছেন 14 বছর পর।
রাজধর্ম পালনের কথা শুনলাম কুসুমিতা, আমি খালি একটা উদাহরণ দিই। আমি poor professor of political science, আমি একটু রাজনীতিটা চর্চা করি, বুঝি। আমি শুধু একটা কথা বলি, এর আগের যে মিটিংটাতে মুখ্যমন্ত্রী একেবারে সবাইকে ধমকে দিয়েছেন, ভালো কথা, ওনার ধমকানো তার ব্যাপার, আমার কোনো অসুবিধা নেই, ধমকাতেই পারেন। সেখানে উপস্থিত ছিল একঘর সরকারি অফিসার, সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রীরা। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কি যা বুঝি, চন্দন নিশ্চয়ই বা বাকিরা একমত হবেন, মন্ত্রীরা যে কোনো দপ্তরের শীর্ষে থাকেন, তার নিচে প্রিন্সিপাল সেক্রেটারি, অন্যান্য সেক্রেটারিরা থাকেন, মন্ত্রী নির্দেশ দেন, তারা মানেন। সেই সেক্রেটারিদের সামনে একজন মন্ত্রীর নাম করে মুখ্যমন্ত্রী বলেন, এই তুমি তো সল্টলেকে হকার বসাও পয়সা তোলো, বলেছেন কি বলেননি? বলেছেন। আচ্ছা, তারপর সেই মন্ত্রীর কি নৈতিক অধিকার আছে তার দপ্তরে যাওয়ার, সেই সেক্রেটারিদের নির্দেশ দেওয়ার? এক। দুই, সেই মন্ত্রী, আমি যদি হতাম, আমি যদি কাজটা না করতাম, আমি বলতাম ম্যাডাম আপনি ঠিক বলছেন না, আমি মোটেই এই কাজ করিনি।
প্রতিবাদ কেউই করেননি।
তারপরেও আমি যেটা করতাম, যদি কথা না শুনলে আমি পদত্যাগ করতাম। আজ অবধি কিচ্ছু হয়নি। অর্থাৎ এই রাজ্যের প্রশাসন এমন যে যিনি হকার বসান তিনি মেনে নিয়েছেন, তিনি প্রতিবাদ করেননি, তিনি মন্ত্রী থাকেন। আরে আমি একটা লাইন বলি,
হ্যাঁ, এবং কৃষ্ণা চক্রবর্তী, এবং পরের দিন কৃষ্ণা চক্রবর্তী তিনি তো নৈতিকভাবে তার ক্ষমা চেয়ে নিয়েছেন যে ভুল হয়েছিল।
একটা কথা বলি, সরকারি জায়গা দখল করাটা আইনের চোখে অপরাধ, তার জন্য জেল জরিমানা সব হতে পারে।
একদম ঠিক।
একজন মন্ত্রী সেটা করছেন, তারপরেও তাকে মুখ্যমন্ত্রী দপ্তরে রেখেছেন, তাকে দায়িত্বে রেখেছেন।
ধর্মেন্দ্র
প্রশাসন, আমি শেষ করি, আমি শেষ করি, প্লিজ প্লিজ, ভারতবর্ষ উঠতে হবে না, প্লিজ।
প্রধান কি রেজিগনেশন দেবে? এই দায় নিতে হবে না নিতে?
সামান্যতম লজ্জাবোধ থাকা উচিত এই কথা বলার আগে, সামান্যতম
আরে আপনি সামান্য একটা কাজকে বলছেন মন্ত্রিত্ব,
বেশ, এরই মধ্যে যে
লজ্জাবোধ থাকা উচিত।
এটা কি করে হয়?
দুদিকের কথা সকলেই বলছিলেন যে প্রথমে কড়া সিদ্ধান্ত এবং তারপর মানবিক মুখ।
আরে সামান্যতম লজ্জাবোধ থাকা উচিত। ভারতবর্ষ বেড়াতে যাওয়ার কি আছে? এ রাজ্য প্রশাসন চলছে, it is an administration.
গত সোমবার থেকে মুখ্যমন্ত্রীর একের পর এক বক্তব্যে উঠে এসেছে এই দুটো দিক, একবার দেখাবো আপনাদের।
এর মধ্যে অনেকের ইনভলভমেন্ট আছে, আমি ডাইরেক্ট নাম বলছি না, কেউ হিউমিলিয়েট হন এটা আমি চাই না। একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। আমি হকারদের যথেষ্ট ভালোবাসি এবং যখন সিপিএমের আমলে অপারেশন সানশাইন করতে গিয়ে সব ভেঙে দিচ্ছিল বুলডোজার নিয়ে, সেদিন সারা রাত কিন্তু আমি এবং আমার সাথে সুব্রতদা ছিলেন, আমরা কিন্তু ফুল প্রোটেকশন দিয়েছিলাম ওদের, আমি নিজেও বিক্রিও করেছিলাম। যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না? কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে, এবং একটা মাল্টিপল ইন্টারেস্টেড গ্রুপ, তারা এগুলো করছে টাকার বিনিময়ে, কিন্তু তারা ভুলে গেছে রাজ্যের আইডেন্টিটিটা এটাতে নষ্ট হচ্ছে। চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন। আজকে আমি মলয়, ববি, অরূপ আর অতীন আর দেবাই পাঁচজনকে বলবো, হাতিবাজার, হাতিবাগান গ্র্যান্ডের সামনে, নিউ মার্কেটের সামনে, কর্পোরেশনের সামনে একটা সার্ভে করে আসুন, দেখুন কিভাবে সর্ট আউট করা যায়। আমি আপনাদের এটা বলছি না বুলডোজার হাতে নিয়ে যান।
চন্দন, একটু যদি পিছিয়ে যাই, ঠিক মুখ্যমন্ত্রীর কথা ধরে, যখন অপারেশন সানশাইন হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন বিরোধী দলনেত্রী, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রতিবাদের চেহারা আমরা দেখেছিলাম এবং তখন তার যে বক্তব্যটা ছিল যে পুনর্বাসন কোথায়, ব্যবস্থা কোথায় এবং তার আগেই কেন এভাবে উচ্ছেদ করা হচ্ছে। তাহলে তারপরে আরো অনেকগুলো দিন, অনেকগুলো গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, 14 বছর কলকাতা পুরসভার দায়িত্বে তৃণমূল কংগ্রেস থেকে গিয়েছে, তাহলে একেবারে নির্দিষ্ট পলিটিক্যাল ভেন্ডেটার কারণে তার দলের নেতা মন্ত্রীরা, তার জনপ্রতিনিধিরা, তার পুলিশ প্রশাসন, তারা এর সঙ্গে জড়িত রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন এবং আজকে তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন।
দেখো কুসুমিতা, একটু সময় দাও। Long practice becomes a law. তোমাকে কেন বলি, যখন একটি জায়গাতে দখল বা জবরদখল করতে করতে আলটিমেটলি সে মনে করে এটাই তার আইন, এটাই তার না, এটাই তার, ফর এ সেকেন্ড, এটাই তার অধিকার।
Seems to be a law, seems to be a law.
তুমি একটা জিনিস দেখো, প্রথম কলকাতাতে কিন্তু হকার উচ্ছেদ হয় কংগ্রেস সরকারের সময় 1960 সালে। That was the first element. সেখানে কিন্তু রাজনীতি হয়নি। তারপরে যেটা হয় সেটা 96 সালে আমরা জানি অপারেশন সানশাইন, এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গাতে কাপড় বিক্রি করেছিলেন এবং তার সাথে একজন হকার সাকরেত ছিলেন, যিনি এখন hawkers কমিটির মেম্বার, মানে এদের ভেন্ডিং কমিটির মেম্বার। তোমাকে একটা জিনিস বুঝতে হবে, 2000, তুমি বারবার 2010 বলছো, 2000 থেকে 2005 পর্যন্ত তো তৃণমূলের এই গভর্নেন্স ছিল ক্যালকাটা কর্পোরেশন। সুব্রত মুখার্জি ছিলেন এখানকার মেয়র। 4 এবং 5 জুড়ে সুব্রত মুখার্জির ব্যাপক প্রয়াস ছিল, আমি পরে শুনেছিলামও, কিন্তু কি বাধার মুখে পড়তে হয়েছিল সুব্রত মুখার্জিকে সকলেই জানে, বাধ্য হয়ে দলটাও ছেড়ে দিয়েছিলেন। তুমি যদি 2005-এর একটা স্ট্যাটিস্টিক্স দেখো, দেখবে কর্পোরেশনের রেকর্ডে টোটাল নাম্বার অফ hawkers সেই সময় ছিল 2,75,000 এবং তারপরে 7% করে বেড়েছে। তুমি 2010-এ সে সংখ্যাটা কত, 2014-তে যখন ভেন্ডিং অ্যাক্ট তৈরি হয়, তুমি জানো খুব ভালো করে ভেন্ডিং কমিটিও তৈরি হয়, ঠিক সেই রকম একটি জায়গাতে দাঁড়িয়ে আজকে ভেন্ডিং কমিটির একটা মিটিংও হয়নি, আজকে সরাসরি মুখ্যমন্ত্রী ইন্টারভেন করছেন এবং সংখ্যাটা কত, প্রতি বছরে 7% করে বাড়লে সেই সংখ্যাটা কতটা ইনক্রোচ করেছে, কাদের জন্য করেছে।
একদম।
আর আমি বিসাইড আরেকটি কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দাঁড়িয়ে যেহেতু এটার মধ্যে অ্যাবসলিউট পলিটিক্স আছে, যেখানে দেখছে বিজেপি কংগ্রেস বা বিশেষত বিজেপি অবশ্যই 74টি ক্ষেত্রে এগিয়ে আছে এই কলকাতা পুরসভার ক্ষেত্রে, তখন টনক নড়ে গেছে যে কোথায় কোথায় আমাদের রিসার্জেন্স করতে হবে, রিকভার করতে হবে, এবং তখন দায়ী হচ্ছে কাউন্সিলররা।
কিন্তু এভাবে কি রিকভারি সম্ভব চন্দনদা?
মজার ব্যাপারটা আমি তোমাকে বলি, এক্স্যাক্টলি তার আগের কথা তো তোমাকে ভাবতে হবে।
এভাবে কি রিকভারি সম্ভব?
তুমি 2 2 4 করছো, তুমি 2 2 5 করছো, কিন্তু তুমি 2 2 16 করবার চেষ্টা করছো কোথায়?
হ্যাঁ, একদম
কয়েকদিন আগে মিউনিসিপ্যাল ইলেকশন, কর্পোরেশন ইলেকশনে কি ব্যাপক সন্ত্রাস আমরা দেখেছি শুধু নমিনেশন পাওয়ার জন্য।
একদম,
সেই নমিনেশনটা পাওয়ার জন্য যে সন্ত্রাস, যে মানুষের ওষ্ঠাগত প্রাণ করে দিয়েছিল কোনো একটি দলের নমিনেশন পাওয়ার জন্য, ঠিক তাই তখন এই প্রশ্নটা কেন করেননি?
একদম। তাহলে এখান থেকে তো এই প্রশ্নটাই ওঠে, তাহলে
তখন উনি কেন করেননি? কত টাকার বিনিময় এই মানুষের পারসেপশন, কত টাকার বিনিময় একটা কাউন্সিলরের টিকিট তারা রিকভার করবে না?
একদম একদম। এবং কোথাও গোড়ায় যে গন্ডগোল, এই যে ঘুঘুর মুখ্যমন্ত্রী একদম, মুখ্যমন্ত্রী যেটাকে ঘুঘুর বাসা বলছেন, অর্থাৎ সেই ঘুঘুর বাসা যে রয়েছে কলকাতা পুরসভার অন্দরে সেটা নিয়ে সবাই অবহিত, শাসক থেকে বিরোধী।
আর এটাই তার ফলশ্রুতি। এক্স্যাক্টলি।
সমীরদা, তাহলে সেই ঘুঘুর বাসাটা ভাঙার চেষ্টা কেন হচ্ছে না? একজন দুজন কাউন্সিলরকে গ্রেফতার করাই বলুন বা একজন দুজন পুলিশ অফিসারকে তার আধিকারিককে দিয়ে ব্যবস্থা নেওয়াই বলুন, তাতে তো এই ঘুঘুর বাসা ভাঙবে না।
দেখুন, আপনাকে আবার বলছি, আপনারা এটাকে পলিটিসাইজ করার যে চেষ্টা করছেন, বিশেষ করে চন্দনদা বিজেপির হয়ে উনি আজকে কলা ফাটালেন যে বিজেপির উত্থান।
বিজেপির হয়ে,
আরে কংগ্রেসের কোথায় আজকে, কংগ্রেস কোথায়?
আমি পরিষ্কার স্ট্যাটিস্টিক্স দিয়েছি, আমার স্ট্যাটিস্টিক্সটা সুব্রত মুখার্জির সময় থেকে দিয়েছি।
তাও যেভাবে আপনি সমালোচনা করছেন, নিশ্চয়ই কিছু ত্রুটি আজকে সামনে এসছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের ডিসিশন নিতে হচ্ছে।
হ্যাঁ
এবং আপনি আগে কেন হয়নি, এখন কেন হচ্ছে, আর এই হওয়াটাও তো দরকার। আমি সবসময় মনে করি এই যে শুরুটা, এই যে কমিটিটা আসুন,
একদম হওয়াটা তো দরকার, কিন্তু তার প্রেক্ষিতটাও তো কোথাও মাথায় রাখতে হবে সমীরদা, কোন সময় এই হওয়াটা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা
না কবে হবে কুসুমিতা?
এবং
হচ্ছে।
রোগী মরে গেলে অপারেশন হবে?
এবং এবং আপনাকে আবারও
একদম
কলকাতাটাকে নিজের হাতে গলা টিপে মেরে দিয়েছে কলকাতাটাকে।
বলি, আপনি ভালো,
কলকাতায় এরা বলে কলকাতায় কেন ইয়ে আসছে না, মানে শিল্পপতিরা আসবে না।
আপনি উত্তরপ্রদেশে মন্দির, রাম মন্দির তৈরি করতে গিয়ে কতগুলো বুলডোজার চালিয়ে সেখানে জায়গা দখল করেছেন।
কলকাতায় শিল্পপতিরা শুধু একবার গড়িয়াহাটে নামিয়ে দাও, একবার হাতিবাগানে নামিয়ে দাও।
শুধুমাত্র ধমক করা নির্দেশই নয়, জবরদখল নিয়ে এবার গ্রেফতারের পর্যন্ত হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী। বললেন যে কাউন্সিলরের এলাকায় হবে তাকেই গ্রেফতার করা হবে। শুধু তাই নয়, পুলিশকেও গ্রেফতারের হুঁশিয়ারি শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। এদিকে হকার বসানো প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর ধমক নিয়ে তৃণমূলকেই আক্রমণ শানালো বিজেপি।
একজন গরিব হকারকে ভেঙে গুঁড়িয়ে তুলে দিয়ে কি লাভ? যারা বসালো তাদের কি হলো?
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।
এ যেন শাসক বিরোধী সুর মিলেমিশে একাকার। কে শাসক আর কে বিরোধী বুঝে ওঠাই দায়।
যেমন হাতিবাগান, রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে। তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসের চাঁদা পেলাম, না হবে না। বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়। লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী। কোনো নেতা যদি করে ইন্ধন, তাকে অ্যারেস্ট করে নেবেন সঙ্গে সঙ্গে, সে যে দলেরই নেতা হোক।
নিজেদের মধ্যে দুটো দলে কলহ চলছে, যে যার গ্রুপের সেই গ্রুপের লোকদেরকে হেনস্থা করার জন্য এখন এই কাউন্সিলরকে ধরবে, তখন ওই দলের কাউন্সিলরকে ধরবে। আসল কাজ কিছুই হবে না।
কোনো পুলিশ যদি করেন, আমি পুলিশকেও কিন্তু অ্যারেস্ট করিয়ে দেবো, ওপরতলার পুলিশ তাকে অ্যারেস্ট করবে।
তো মুখ্যমন্ত্রী কি 13 বছর মুখ্যমন্ত্রী থাকার পর জানতে পারলেন যে টাকার বিনিময়ে হকারদের বসানো হচ্ছে, মাসে মাসে মাসোয়ারা তৃণমূলের নেতারা আর পুলিশ নেন, বেশি লোভ করতে না করেছে, বেশি লোভ তার মানে কম খাও। যে খাচ্ছে নেতার পুলিশ বেশি, তৃণমূল কংগ্রেস পাচ্ছে কম, সেই জন্য তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বেশি জমা দাও আর তোমরা কম খাও। এই কথা সারমর্ম হচ্ছে এটা।
সব মিলিয়ে বিতর্কের শেষ নেই। আশাবুল হোসেন, দীপক ঘোষ ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
মিস্টার চট্টোপাধ্যায়, শাস্তির কথা বারবার বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কদিন আগে আমরা যখন বেআইনি বাড়ি ভেঙে পড়তে দেখলাম তখন স্থানীয় কাউন্সিলরের পাশে দাঁড়াতে দেখলাম আমরা কলকাতার মেয়রকে। তাহলে এই যদি মানসিকতা হয়, জনপ্রতিনিধিরা যদি এইভাবে পথ চলেন, কলকাতা পুরসভা যদি এই ভাবনা নিয়ে চলে, ব্যবস্থা হবে?
দেখুন, আমি কোনো মুখ্যমন্ত্রী অথবা পুলিশ মন্ত্রীকে বলতে শুনিনি যে সাচ অ্যান্ড সাচ আদমি করাপ্টেড লোক, এবং তিনি ওপেনলি ডিক্লেয়ার করছেন, কিন্তু অ্যাকশানটা কোথায়? অ্যাকশানটা কোথায়?
তারপরও তারা মন্ত্রিসভার সদস্য।
অ্যাকশান আমি দেখিনি। সুতরাং এই যে মুখে বলা এবং তার সেটাই যে কাজে লাগানো, এর মধ্যে এই যে আপনাদের যে ধমকানি বা চমকানি যাই বলুন না কেন, এ কি বাস্তব কোনো ইয়ে আছে? নেই। পুলিশকে আপনি বলেছেন, পুলিশ একদিনে বুলডোজার চালিয়েছে, আবার বন্ধ করেন কেন আপনি?
হ্যাঁ
যদি আপনার সৎ ইচ্ছায় থাকে যে রাস্তা ক্লিয়ার করব, পুলিশকে বলেছেন, পুলিশ তার অ্যাকশন শুরু করেছে, আবার আপনি এক মাস সময় দিলেন কেন?
হ্যাঁ, কিন্তু কোথাও তাহলে কি সুমিতদা এই মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং পুলিশের ভূমিকা কোথাও কি তাহলে সমন্বয়ের অভাব থেকে গেল?
তাহলে কি ডেফিনেটলি সমন্বয়ের অভাব আছে এখানে।
না না, কোথাও তো ত্রুটি আছে, নাহলে আজকে মুখ্যমন্ত্রীকে এগুলো বলতে হচ্ছে কেন? কিন্তু মুখ্যমন্ত্রী নিজে সবাইকে পরিবারের সন্তান মনে করেন, একজন সুপ্রশাসক।
হ্যাঁ,
যে কারণে যে ত্রুটিগুলোর জন্যে তৃণমূলের কাউন্সিলর, ইভিন প্রশাসনের পুলিশ, উনি পুলিশ মন্ত্রী, তা সত্ত্বেও বলছে মানে কি? দেখুন, কোথাও যদি সর্ষের ভিতরে ভূত থাকে, ভূত তো তাড়াতে হবে কাউকে না কাউকে।
ঠিক।
তাহলে একজন সুপ্রশাসক হিসেবে যে নির্দেশগুলো, যে হুঁশিয়ারিগুলো উনি দিচ্ছেন, সেটা যদি আমরাও তো ছেলে মেয়ে দুষ্টুমি করলে বা অন্যায় করলে বকি না, তা একজন তো অভিভাবক হিসাবে, অভিভাবিকা হিসাবে তিনি মানবিকতা দেখাচ্ছেন, অসুবিধে কি?
তাহলে এখানে তাহলে হিসেব করলে বিমলদা, হিসেব করলে তাহলে ভুল কটা হলো? মানে প্রাথমিকভাবে এই যে সরকারি জমিগুলো বেহাত হয়ে গেল, যার পিছনে সরকারি আধিকারিকদের ভূমিকা রয়েছে, সেটা একটা ভুল হলো। তারপরে এরা বছরের পর বছর ধরে ব্যবসা করে যাচ্ছেন, স্থানীয় কাউন্সিলররা দেখেও চোখ বন্ধ করে রয়েছেন, পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, সেটা একটা ভুল হলো। মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, সেইটা বুঝতে ভুল হলো, বুলডোজার চলে গেল। এবার মুখ্যমন্ত্রী এক মাসের সময় দিচ্ছেন, এবার ব্যবস্থা করতে হবে, মানে যে প্রিকশনারি মেজারটা নেওয়ার কথা ছিল সেটা এবার হবে।
আমি ছোটবেলায় একটা গান শুনেছিলাম, ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, যা হয়ে গেছে ভুলই হয়েছে, ঠিক কিচ্ছু আর ভুলের ভুল ভুলাইয়াই আমরা ঢুকে পড়েছি।
ভুলের ভুলভুলাইয়াতে জড়িয়ে গেছে তো।
তার মধ্যে যে সারমর্মটুকু পেলাম সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করে নিলেন যে তার কাউন্সিলরের একটা বড় অংশ তারা তোলাবাজি করে, কারণ টাকা তোলে, উনি বলেছেন, কথাটা আমার নয় কিন্তু তার পুলিশ নাকি তোলা তোলে, অর্থাৎ
হ্যাঁ।
বেশ, ভুল কার, ভুল কোথায় হলো এবং দায় নিয়ে কিন্তু এই তরজা চলবে।
পুলিশের একটা অংশ তোলাবাজে পরিণত হয়েছে।